আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। টোটালের আরেকটি পণ্য, তো এটা হলো টোটাল 115 পিসের একটা টুল সেট। এটা একটা প্রফেশনাল টুল সেট, খুব সুন্দর একটি প্রোডাক্ট। তো এটা একটা প্যাকেটটা একটা বিট কেসে আসছে, সুন্দর একটা বিট কেস এই যে টোটালের। তো এর সাথে আমরা পাচ্ছি প্রথমে একটা ইউজার ম্যানুয়াল, তারপরে এই হলো আমাদের ড্রাইভারটা, খুব সুন্দর একটি ড্রাইভার, পাওয়ারফুল একটি ড্রাইভার। এর সাথে আছে হলো একটি হাতুড়ে, তারপরে একটা কাটার আছে, টোটালের একটি খুব সুন্দর একটি কাটার। তারপরে আছে হলো একটা প্লাস আছে, একটি প্লাস, তারপর একটা রেঞ্জ আছে, একটা মিটার আছে, একটা measurement tape metre tape আছে, তারপরে একটা হ্যান্ডেল, খুব সুন্দর একটা হ্যান্ডেল,
Belli ki.
তারপরে টেস্টার, মাইনাস, তারপরে স্টার, স্ক্রু বিট, তারপরে ড্রিল বিট, অনেকগুলো ড্রিল বিট আছে এটাতে। তারপরে এখানেও অনেকগুলা স্ক্রু টাইপের অনেকগুলা প্রোডাক্ট এখানে রয়েছে। তারপরে এখানে একটা ড্রাইভারও আছে, যেটা দিয়ে এই স্ক্রুগুলা উঠানো খোলানো যাবে। তো সব কিছু মিলে প্রোডাক্টটা একটা কম্বো সিরিজ। তো এখানে টোটাল 115 পিসের 115 পিস Tools আছে। তো এই প্রোডাক্টটি অর্ডার করতে আমাদের ফেসবুক পেজে নক করতে পারেন, আমাদের ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আমাদের ওয়েবসাইট ঠিকানা হলো www.tarangotraders.com। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।